আরজিকরের ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গ উত্তাল, সারা ভারতবর্ষের মানুষ প্রতিবাদে নেমেছে, দেশ ছাড়িয়ে দেশের বাইরেও প্রতিবাদ হচ্ছে। কিন্তু আরজিকরের যে ঘটনাটা, এই মহিলাদের উপর অত্যাচার তো থামছে না, একের পর এক ঘটেই চলেছে বিভিন্ন জায়গায় এখনও।
রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। বারবারই এক কথা বলা হচ্ছে এবং রাজ্য সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং রাজ্য সরকারকে নিরাপত্তা দিতে হবে। সাধারণ মানুষজন নিজেদের মতন করে চারিদিকে লড়াইতে নেমেছে, তারা কথা বলছে, তারা মুখ খুলেছে, তারা রাস্তায় সোচ্চার হয়েছে। তো এইটাই আমাদের কাছে বিশাল পাওয়া, মানে এটাই বিশাল একটা লড়াই জিতে যাওয়ার জায়গা। তো আমি আমি একদমই চাইবো যে রাজ্য সরকার দায়িত্ব নিক এবং মহিলারা সারাদিন সারা রাত তার যেমন খুশি যেভাবে খুশি কাজ করুক, সব রকম কাজে নিযুক্ত থাকুক, এইটাই আমার দাবি।
একটা কথা বলা হচ্ছে ডিউটির বিষয়ে, মহিলাদের ক্ষেত্রে রাতে ডিউটি দেওয়া না না দেওয়াই ভালো, এ একটা প্রচার হচ্ছে। আপনি একজন শিল্পী, কি চোখে দেখছেন এই? এই
খুবই খারাপভাবে দেখছি। আমরা কলিগরা, আমার সহকর্মীরা, আমরা রাত জেগে শুটিং করি, থিয়েটার করি, রিহার্সাল করি, তো তারা তো কাজ করবে। আপনারা যারা জার্নালিস্ট, তাদের আপনাদের প্রচুর মহিলা বন্ধু, মহিলা কলিগ আছে, রাত্রিবেলা ঘটনা কালেক্ট করতে বেরোতে হবে, খবর কালেক্ট করতে বেরোতে হবে। প্রতিটা প্রতিটা কাজে যে যেমনভাবে ইচ্ছা কাজ করবে, যে যেমনভাবে ইচ্ছা নিজের মতন বাঁচবে, দিন রাত নির্বিশেষে কাজ করবে, তা সে যাতে সুরক্ষিত থাকে সেই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের। এমন নয় যে তিনি রাজ্য সরকার নিরাপত্তা দিতে পারছে না বলে তাই তোমরা ঘরে ঢুকে যাও, আমি নিরাপত্তা দিতে ব্যর্থ, তোমরা বাড়ি থেকে বেরিও না, তাহলে তোমার সঙ্গে অঘটন ঘটে যেতে পারে। এইটা বোধহয় কাম্য নয়। এটা আমার রাজ্য সরকার রাজ্য নয়, এটা আমার এটা আমার স্বপ্নের দেখা বাংলা নয়।
একদম একদম শেষ প্রশ্ন, স্বাধীনতার এত বছর পরেও নারী সুরক্ষার দাবিতে একের পর এক নারীদের রাত জাগতে হচ্ছে, রাস্তায় নামতে হচ্ছে, রাস্তা দখল করছে নারী সুরক্ষার দাবিতে, এইটা আপনি কোন চোখে দেখছেন?
যেটা আপনি আপনার দুটো আগের প্রশ্ন একই কথাই বললাম, মানে আমি সেটাই বলছি যে যখন রাজ্য সরকার নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ তখন মানুষ রাস্তায় নামবে, এটাই স্বাভাবিক। এবং তারা তো কাউকে তো ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বলা হয়নি যাও গিয়ে রাস্তায় নামো, সবাই স্বেচ্ছায় রাস্তায় নেমেছে। তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা দাবি রেখেছে, সোচ্চার হয়েছে, তারা রাস্তায় নেমেছে। খুব লজ্জার, কেন নামবে তারা? নামবে নিজেদের কাজকর্ম করতে নামবে। কেন নামবে তারা? নিজের নিরাপত্তার দাবি আদায় করতে নামবে। এই কাজটা তো রাজ্য সরকারের ছিল, তারা ব্যর্থ হলো। তো সেটা তখন সাধারণ মানুষ হাতে তুলে নিয়েছে এবং ওই বুদ্ধবাবুর দেখা স্বপ্নের মতন করে সাধারণ মানুষ যদি এই লড়াইতে থাকে তো এই লড়াই জিতবো, সবাই মিলে একসঙ্গে জিতবো।